ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর, শেখ হাসিনার বক্তব্য ঘিরে উত্তেজনা। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের উত্তেজনার ঝড়। ধানমন্ডির ঐতিহাসিক ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনায় নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। পালাতক শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে জনমতে ক্ষোভ বাড়ছিল, যার বহির্প্রকাশ ঘটেছে এই হামলায়। ঘটনাটি আসলে কেন ঘটল, সরকারের অবস্থান কি, আর শেখ হাসিনার বক্তব্য কেন এত বিতর্কিত, বিস্তারিত জানাচ্ছি আজকের বিশেষ প্রতিবেদনে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়েছে, ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে গত ৬ মাসে কোনো ধরনের হামলা বা ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেনি। কিন্তু বুধবার রাতে সেখানে হামলার ঘটনা ঘটে, যা সরাসরি পালাতক শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়া ঘটেছে। সরকার বলছে, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য দেশের জনগণের মধ্যে প্রবল ক্ষোভের জন্ম দিয়েছে। তিনি অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের অবমাননা করেছেন এবং বিদ্বেষপূর্ণ মন্তব্য করেছেন, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করেছে। সরকারের দাবি, শেখ হাসিনা ভারতে বসে এমন কিছু কথা বলছেন যা জনগণের আবেগে আঘাত করেছে। তিনি জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের নিয়ে আজগুবি বিদ্বেষমূলক মন্তব্য করেছেন, অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন। শুধু তাই নয়, তিনি এখনও সেই পুরনো হুমকি ধামকির ভাষা অব্যাহত রেখেছেন, যা তার শাসনামলে জনগণ বারবার শুনেছে। সরকার আরও বলছে, ক্ষমতায় থাকাকালীন যেভাবে তিনি কঠোর অবস্থান নিয়েছিলেন, এখন পালাতক থেকেও একই ভাষায় কথা বলছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। অন্তর্বর্তী সরকার এই ঘটনার পর কড়া অবস্থান নিয়েছে। তাদের দাবি, দেশে অস্থিতিশীলতা সৃষ্টির যে কোনো চেষ্টার বিরুদ্ধেই কঠোর অবস্থান নেওয়া হবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ সতর্ক রয়েছে এবং জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে। সরকারের বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়েছে, যদি শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকতেন, তাহলে এমন ঘটনা এড়ানো সম্ভব হতো। বিবৃতিতে আরও বলা হয়েছে, ভারত যেন তার ভূখণ্ডকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের জন্য ব্যবহার করতে না দেয়। শেখ হাসিনা ভারতে বসে যেসব বক্তব্য দিচ্ছেন তা বাংলাদেশে অস্থিতিশীলতা তৈরির জন্য যথেষ্ট উস্কানিমূলক। সরকার আশা করছেন ভারত এ বিষয়ে দায়িত্বশীল আচরণ করবে এবং বাংলাদেশ বিরোধী প্রচারণার সুযোগ দেবে না। সরকার জানিয়েছে, জুলাই গণহত্যায় যারা জড়িত তাদের বিচার প্রক্রিয়া পুরোদমেই চলছে। অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি দিয়েছে, গণহত্যাকারীদের কঠোর শাস্তির আওতায় আনা হবে। এছাড়া শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে কিনা তা নিয়েও আলোচনা চলছে। সরকার বলছে, যারা উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়ে পরিস্থিতি উত্তপ্ত করতে চায় তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি বর্তমান রাজনৈতিক বাস্তবতার প্রতিচ্ছবি। শেখ হাসিনার বিতর্কিত বক্তব্য, জনগণের ক্ষোভ এবং সরকারের কড়া অবস্থান সব মিলিয়ে দেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়েছে। বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া কি হতে পারে? সরকারের পদক্ষেপ কতটা কার্যকর হবে? এ নিয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন।